প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কিছু আমার ভাই ও বন্ধুদের কাছে, যারা এই ভিডিওটি দেখার পর আমার প্রতি তাদের খারাপ ধারণা, খারাপ মন্তব্য জমা হতে পারে। কারণ আজকের ভিডিওটি একটু ইউনিক, একটু ইউনিক টাইপের হবে, যা আমি কখনো কল্পনাও করতে পারি না। হ্যাঁ, কল্পনা করতে পারি, সে যে দলই করেন ভাই, তাতে কোনো সমস্যা নাই। রাজনীতির মাঠে অনেক কিছুই করতে হয়, কিন্তু ইসলাম বলে একটা কথা আছে যেটা খুবই সূক্ষ্ম একটা ব্যাপার এবং যেখানে নারীদের সর্বোচ্চ সম্মান ও সর্বোচ্চ মর্যাদার কথা বলা হয়েছে, সেখানে সেটাকে নিয়ে আপনারা কেন এত মাতামাতি করেন আমার বুঝে আসে না। আমি যতটুকু বুঝি যে একজন নারীর সম্মান এবং একজন নারীর পর্দা মানে আকাশ সমপরিমাণ পরিমাণ হওয়া উচিত, আকাশ সমপরিমাণ হওয়া উচিত একজন নারীর মর্যাদা এবং সম্মান এবং পর্দা। আর যদি আপনি নিজেকে ইসলামী স্কলার বা ইসলামিক দল দাবি করে থাকেন, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আমার সাইডে দেখতে পাচ্ছেন যে একটা ফটো ঝোলানো আছে, আর ফটোর সামনে কিছু মেয়ে নাচানাচি করছে। ভিডিওটি আপনাদেরকে দেখাবো আমি। তো ব্যাকগ্রাউন্ডে দেখেন যে একটা দলের ব্যানারের নাম লেখা আছে। হ্যাঁ, ব্যানারের নামটা পড়ে আমি সত্যি হতভম্ব হয়ে গেছি। আমি প্রথমে মনে করেছিলাম যে হয়তোবা কোনো শিয়াদের অনুষ্ঠান কিংবা কোনো আহ বৈশাখী অনুষ্ঠান, আমি এটা ভেবেছিলাম, কিন্তু সত্যি আমাকে অবাক করেছে এই বিষয়টা যে আমি আগে জানতাম যে এদের ইসলামী দল, আমি রাজনীতি দলের শুধু এদেরকে রাজনীতি দল হিসেবে আমি চিনি বা ভালোবাসি, কিন্তু ইসলামী দল হিসাবে এদেরকে আমি একদমই অপছন্দ করি। কারণ আমি ছোট মুখে বড় বড় কথা হয়ে যাচ্ছে আমার, তাই বলবেন আমি একজন ছোট নগণ্য মানুষ, আমার কোনো যোগ্যতা নাই, তো প্রশ্ন করতে পারবেন। আর যদি কোনো জামাত শিবিরের বা কোনো ভাইয়ের যদি এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাকে ক্ষমা চোখে দেখবেন। এটা ভাই আমি সত্যের পক্ষে কথা বলি, সত্যের নিয়ে আলোচনা করি, খুব ভালোবাসি আমি সত্যকে তুলে ধরতে আর কি। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারাই বলবেন যে এটা কতটা শরীয়ত সম্মত ভাবে এই অনুষ্ঠানটি পালন করা হয়েছে, যার প্রতিবাদ কোনো নেতা বর্গ করলো না কেন? আগে ভিডিওটি দেখুন। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম যে এটা কোন ইসলামিক শরিয়া বিধান অনুযায়ী এটা জায়েজ করা হয়েছে বলেন। রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে যে প্রধান দুই তিনটা চারটা রাজনৈতিক দল আছে, তাদের মধ্যে জামাত ইসলাম এখন বর্তমানে ভালো একজন পজিশন আছে। আমি জাস্ট এদেরকে রাজনৈতিক দল হিসাবেই ভালোবাসি, বিশ্বাস করবেন আমি এদেরকে খুবই ভালোবাসি রাজনৈতিক দল হিসাবে, কিন্তু কোনো ইসলামী দল হিসাবে নয়। এটাই মাথায় রাখবেন।